আসসালামু আলাইকুম গাইস, এখানে আমি আপনাদের সাথে ভর্তা আর খুদের বোয়া শেয়ার করব। এখানে আমি দুই ধরনের ভর্তা বানাবো। এখানে মরিচ নিয়েছি, কচুর সরির গাড়ি, আর হলো এখানে ধনিয়া পাতা, পেঁয়াজ কেটে নিয়েছি। এখন মরিচ আর লবণ নিয়ে একসাথে মেখে নেব। এখানে আমার মরিচটা মাখা হয়ে গেছে। এখানে এখন আমি ভর্তা বানাবো, কচুর ছুরি আর হলো আলুর ভর্তা। আর এখানে ডালটা সিদ্ধ করে নিয়েছি, পরে ডালের ভর্তা বানাবো। দেখবো এখানে আমি ডালটা দিয়ে দিয়েছি। এখানে মরিচ, শুকনা মরিচ, কাঁচা মরিচ আর হলো পেঁয়াজ কেটে বাগার দিব। এখন আমি খুদের ভাত। তো দেখুন এখানে খুদের ভাতের মধ্যে আমি ডাল, খুদের চাল আর আলু কুচি করে কেটে নিয়েছি। তো এখানে আমি চালটা ধুয়ে রেখেছি। এখন লবণ দিয়ে চালটা ভালো করে কষিয়ে নিব নেড়ে চেড়ে। নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতন পানি দিয়ে দেব। চালটা আপনারা ভালো করে ভেজে নেবেন, তাহলে খুদের বড়াটা জর্জরা হয়। পানি দেওয়ার পরে আমি সরা দিয়ে ঢেকে দিব। দেখুন বলক আসতে শুরু হয়েছে। তো বলক আসার পরে আমার এই খুদের ভাতটা এই পর্যায়ে এরকম হয়েছে। তো প্রায় আমার খুদের ভাতটা হয়ে গিয়েছে। এখন আমি ডালের ভর্তা বানাবো। সেম শুকনা মরিচ, লবণ, কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা আমি ভালো করে ডলে নিব। ডলা হয়ে গিয়েছে। এখন আমি ডালটা মরিচের সাথে চিটকিয়ে ভর্তা বানিয়ে নিব। তো দেখুন আমার ভর্তাটা অনেক সুন্দর হয়েছে। আমার ভিডিওটা ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার সাবস্ক্রাইব করবেন।